হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা দেখছো প্রিয়া লাইফস্টাইল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো, আমিও খুব ভালোই আছি। তো তোমাদের এই বিয়ে বাড়ি সম্পর্কে কিছু মিনি ব্লগ আমি বলেছিলাম। তো এটা হচ্ছে বেলগাছিয়া রাজবাড়ি। তো এখানেই আমাদের পাড়ার এক আর আমাদের এক ছেলের, মানে পাড়ার ছেলে পাড়ার মেয়েরই বিয়ে হচ্ছে, শুভ বিবাহ, শ্রীপর্ণা অভিষেকের শুভ বিবাহ। তো কিছুটা দেখো, আমরা যখন বিয়ে বাড়িতে ঢুকেছি তখনই দেখছি কনেকে নিয়ে ছাদনাতলায় যাওয়ার জন্য রেডি হয়ে গেছে পিঁড়িতে। তো তোমাদের মালা বদল পুরোটাই শেয়ার করবো, বিয়েটাও শেয়ার করব। তার আগে দেখে নাও রাজবাড়ির ভেতর মহলটা, মানে কিছুটা অংশ দেখাচ্ছি। এবার দোতলায় যখন যাব দোতলায় তোমাদের দেখাবো। এখন গ্রাউন্ড ফ্লোরটা তোমাদের একটু ঘুরে দেখাই। দেখো কত বড় রুমটা। এখানে কনে বসেছিল, তো কনেকে নেওয়া হয়ে গেছে, নিয়ে যাওয়া হয়েছে। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। রাজবাড়ি তো রাজবাড়ির মতনই দেখি, পুরোটা ঘুরে পুরো আমার মাথা ঘুরে গেছে, খুবই সুন্দর। তো তোমাদের ওপরেও গিয়ে আমি পুরোটা শেয়ার করব। দেখো এটা হচ্ছে রাজবাড়ি। তারপরে দেখো আমার মেয়ে এদিকে দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করছে। আর আমার মেয়েকে আজকে সাজুগুজু করে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এদিকে আমার শাশুড়ি মা দেখছে এদিক ওদিক করে। এদিকে মালা বদলের জন্য প্রস্তুতি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো পুরোটা ভিডিওটা দেখতে থাকো, চলো। দেখো বন্ধুরা, তোমাদের পুরোটা ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ এটা দোতলায়, তোমাদেরকে দেখাবো ওপরে যখন যাব। এদিকে দেখো বড় স্ক্রিনে বিয়েটা পুরোটাই দেখা যাবে এখান থেকেই, কেন যেখানে বিয়েটা করছে মণ্ডপটা অনেকটা ভিড়। তো দেখো এদিকে আমার মেয়ে বসে পড়েছে কনের জায়গায়। তো আমার মেয়েকে পুরো রাজকন্যার মতন লাগছে কিনা বলো, দেখো একদম রাজরানীর মতন লাগছে কিনা, তো অবশ্যই কমেন্টে আমাকে জানিও। খুব সুন্দর সাজিয়েছে, পুরো মহলটাই পুরো খুব দারুণ সাজিয়েছে দেখার মতন। তো তোমরা কিন্তু ভিডিওটা দেখো, আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করা বাকি। পুরো কী কী স্টার্টারে হয়েছে, কী কী মেনুতে হয়েছে সব কিছু দেখাবো। এদিকে দেখতে পাচ্ছ মালা বদল হচ্ছে, এদিকে ফটোশ্যুটও চলছে, এদিকে মালা বদল হচ্ছে। আর পেছনে দেখতে পাচ্ছ ফুল দিয়ে সাজানো, ওখানে ওদের বিবাহ সম্পূর্ণ হবে। তো খুব সুন্দর জায়গাটা সাজিয়েছে চারিদিকটা। অনেক বছরের ভালোবাসা পূর্ণতা পেলে যেরকম খুশি হওয়া দরকার ততটাই ওরা খুশি, দেখতেই পাচ্ছ ওদের হাসিটা দেখে। তো এদিকে আমি স্টার্টারের দিকে চলে আসলাম। এদিকে দেখতেই পাচ্ছ এখানে চা হচ্ছে, এখানে কফিও আছে, তন্দুরি চা, এখানে কফিও আছে। এদিকে আছে chicken tikiya, pomfret fry, prawn, অনেক কিছু করেছে স্টার্টারে। এদিকে আছে দই বড়া, এদিকে জিলাপি, আরও অনেক কিছু আছে। দেখো এখানে আছে কুলফি, ওদিকে পানের স্টলও দেওয়া আছে, আইসক্রিমও আছে। তো আমি দেখো দই বড়াটা আমার খুব ভালো লাগে বলে দই বড়াটা নিলাম। আর মেয়ে ঝাল খেতে পারছিল না, তাই ওকে জিলাপিটা দিয়ে দিলাম। তারপর তোমাদের সাথে এটা শেয়ার করব। দেখো পানের জায়গাটা, পানের স্টলটা কি সুন্দর সাজিয়েছে, ছোট্ট একদম বুদ্ধ বসে আছে, খুবই সুন্দর লাগছে বলো তোমরা বন্ধুরা গাইস। দেখো তারপরে আমার এদিকে দেখো আইসক্রিম আছে, এদিকে যারা যারা কুলফি খাচ্ছে খাচ্ছে। দেখো কতটা ভিড় হয়েছে, দেখো মানে চারিদিকে ছড়িয়ে আছে। তো মেন কোর্সেও অনেক ভিড়, ওদিকে মকটেলও পড়েছে। তো দেখো তারপরে খাওয়ার পরে আমি নিয়ে নিলাম একটা পমফ্রেট ফ্রাই। তো আমি তার আগে তোমাদের মিনি ব্লগে দেখেছি আমি যে পর্ণ খেয়েছি। তারপরে এদিকে মকটেলের জায়গায় চলে আসলাম, মকটেল নিয়েছি। আর আমার মেয়ে, ওকে ঠান্ডা দেবো না বলে ওকে একটু লিচি ড্রিঙ্ক দেওয়া হয়েছে। তো খেয়ে দিয়ে আমি একটু ফটো টটো তুলে নিচ্ছি, চারিদিকে একটু ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সত্যি বড় কুঠি তো বড় কুঠি, রাজবাড়ি তো রাজবাড়ি, দেখতে পাচ্ছ পুরো জায়গাটায়। দেখো ওদের বিয়েটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, স্ক্রিনে দেখা যাচ্ছে, কেন বিয়ের মণ্ডপ অবধি যাওয়া যাবে না, অনেকটাই ভিড়। তো এদিকে দেখো বিয়ে ওদের সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে যাদের কাছে এসছে তারাও হচ্ছে পুরীর সেবক, দেখতেই পাচ্ছ তাদেরকে প্রণাম করতেছে তারা, তাদেরকে রাধাকৃষ্ণ গিফট করা হচ্ছে নতুন নববধূকে। তারপরে আমরা চলে যাব মেন কোর্সে। তো মেন কোর্সে ছাদে যেতে হবে। ছাদে গিয়ে দেখছি প্রচুর ভিড়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। মানে মানে কি বলবো, মেন কোর্সে যেতে গিয়ে আমাদের যা নাজেহাল অবস্থা হয়ে গেছিলো। তার আগে দেখাচ্ছি, দেখো এটা সেকেন্ড ফ্লোর, তারপরে ছাদে যাব। সেকেন্ড ফ্লোরটাও দেখো কত সুন্দর সাজিয়েছে, চারিদিকটা দেখতেই পাচ্ছ। তোমরা বলো কমেন্টে, রাজবাড়ি নামটা কি এমনি দেওয়া হয়েছে, তোমরা বলো। দেখো রাজবাড়ি তো রাজবাড়ি, খুবই সুন্দর চারিদিকটা দেখো, দেখে পুরো মুগ্ধ হয়ে যাবে, মানে চোখ সরানো যাচ্ছে না। আর এত জায়গায় ফটো তোলার জন্য সেলফি করেছে, কি বলবো তোমাদেরকে, মানে যেখানে সেখানে ছবি তোলার জন্য, অনেক ছবি তোলার জন্য জায়গা ছিল, কিন্তু আমি মেয়েকে নিয়ে সামলাতে পারছিলাম না বলে এত ফটো তুলতে পারিনি। তাও কিছু কিছু তুলেছি, কিন্তু মানে আরও কেউ সঙ্গে থাকলে মানে আরও বেশি ফটো তুলতাম। দেখো পুরো পুরোনো দিনের আয়না যেরকম হয় ওরকম দেখতে। এখানে দেখো, এখানেও দেখো একটা দাদা বৌদি সব ফটো তুলছে। এখানেও কত জায়গা দেখো, এখানে ওপরেও স্টার্টারের অনেকগুলো আইটেম ছিল, দেখতে পাচ্ছ। এদিকে আমি ওপর দিকটা এখন আসলাম, প্রথম দিকে তো আমরা নিচেই ছিলাম। তো দেখো আমরা মেন কোর্সে ছাদে চলে এসেছি। এখানেও দেখো এখানে ফটো তোলার জায়গাটা কত সুন্দর, কিন্তু তুলতে পারছি না, আফসোস। আর এদিকে বুফেও সিস্টেম করছে, বসেও সিস্টেম করছে, কিন্তু কি করব, বুফেও অনেক লাইন, বসেও তো একটুও জায়গা নেই। দেখতেই পাচ্ছ চারিদিকে ভিড় আর ভিড়, ভিড় আর ভিড়। আর এটা দেখো কী কী মেনু করেছে সেগুলো: লুচি, ছোলার ডাল, বেগুন সুন্দরী, ছোটো আলুর দম, vegetable chop, steam rice, Mughlai ডাল, আলু ভাজা, ইলিশ ভাপা, চিংড়ি মালাইকারি, মাটন, চিকেন, সন্দেশ, দই, মানে কিছু বাদ নেই মনে হচ্ছে, কোল্ড ড্রিঙ্কস। তো দেখো আমি এইগুলো নিয়ে নিয়েছি, খেতে পারছিলাম না, তা যে কটা নিয়েছিলাম মাটন, চিংড়ি আর মেয়ের জন্য বেগুন আলু ভাজা নিয়েছি, তো ও খেতে পাইনি। এখানে বাসন্তী পোলাও নিয়েছি, একটু রাইস নিয়েছি। খাওয়ার পরে তো চলে আসলাম নিচে। তো আমার মা, শাশুড়ি মা আইসক্রিম খেলো, আমি খেলাম না কারণ মেয়ের ঠান্ডা লাগবে। তো আমাদের গাড়ি চলে এসছে, গাড়ির জন্য ওয়েট করছি। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। তোমাদের সাথে আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। আর যদি আমার চ্যানেলে কোনো নতুন সাবস্ক্রাইব হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। চলো টাটা, বাই, গুড নাইট।
খুচুর খুচুরটা একটু কম করো।